শ্রদ্ধেয় তাজ হাশমী।
এই সিনড্রোমেরও একটা ঐতিহাসিক কারণ আছে। দেখেন, আমাদের দেশটা তো গরিব। এক সময় তো আমরা পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধিশালী দেশ ছিলাম। মানে পলাশির যুদ্ধের আগে পৃথিবীর জিডিপির প্রায় 25 ভাগ অর্জন করত ভারত, এবং সেই 25 ভাগের 12 ভাগ, প্রায় অর্ধেক অর্জন করত বঙ্গ, মানে পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ মিলে এবং উড়িষ্যা এবং বিহারের একটা অঞ্চল মিলে, যেটা বৃহৎ বঙ্গ। তারা ওয়ার্ল্ড জিডিপির 12% তারা অর্জন করত। আর এখন আপনি ভারতকেই নেন, পাকিস্তান, ভারত, বাংলাদেশ সবগুলো মিলালেও ওয়ার্ল্ড জিডিপির হয়তো আমরা 5-6% হয়তো হতে পারি। বাংলাদেশ তো কোনো হিসাবের ভেতরেই আসবে না। সুতরাং আমরা সবসময় মনে করেছি যে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট ছাড়া এই কলকারখানা, ব্রিটিশরা রেলগাড়ি বানাচ্ছে, টেলিগ্রাম এসছে, ওদের এত উন্নত টেকনোলজি, এগুলোকে দূর করার জন্য, এগুলো অর্জন করার জন্য আমাদের আর সাহিত্য এবং ইতিহাস পড়ে লাভ নেই, আমাদের টেকনিক্যাল এডুকেশন নিতে হবে। যেটা আমরা পাকিস্তান আমল থেকে শুনে আসছি যে ওই বিএ এমএ পাশ করিয়ে দরকার নেই, আমাদের এখন ইঞ্জিনিয়ার, ডাক্তার, এখন হচ্ছে কম্পিউটার সায়েন্টিস্ট, বিজনেস স্টাডিজ পড়ে আমরা এই প্রফেশনাল বানাবো। হয় লয়ার হবে, নাহলে ডাক্তার হবে, নাহলে ইঞ্জিনিয়ার হবে। একটা ছেলেকে, বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করলে জিজ্ঞেস করবে, বলে তুমি বড় হয়ে কি হবে? বলছে আমি ইঞ্জিনিয়ার হব, নাহলে ডাক্তার হব। এই এখন এটা খুব ভালো কথা, কিন্তু আমাদের চাইতে দেখেন সবচাইতে পৃথিবীর উন্নত দেশগুলোর ভেতরে আমেরিকা যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো, তারপরে Canada, Australia, New Zealand, Singapore, এই দেশগুলো আছে, ইসরায়েল, এরা আমাদের চাইতে মানে জ্ঞানে, গরিমায়, পয়সা কড়ি সবকিছুতে বেশি। আমি আমেরিকাতে দেন 11 বছর দুটো বিশ্ববিদ্যালয়ে পড়ানোর পরে আমার যে অভিজ্ঞতা হলো, যেটা দেখলাম, কানাডাতেও দেখেছি, তো সেখানে দেখলাম যে আপনি ডাক্তারি পড়েন আর ইঞ্জিনিয়ারিংই পড়েন আর বিজনেস এমবিএ করেন বা অ্যাকাউন্টিং এর ডিগ্রি করেন, চার্টার অ্যাকাউন্টেন্ট হন, আপনাকে ওই যে একটা গ্র্যাজুয়েশন, যেটা আপনি যে 4 বছরের ডিগ্রি, ওইটা ওখানে আপনাকে ইতিহাস, ভূগোল, অর্থনীতি, রাজনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, আপনার অ্যানথ্রোপোলজি, তারপরে মনে করেন কিছু লিটারেচার, এগুলো কম্পালসারি সাবজেক্ট। যেমন আপনি যদি আমেরিকাতে বসে ইতিহাসে যদি আপনি ডিগ্রি করবেন, ঠিক আছে, আপনার মেজর হচ্ছে হিস্ট্রি, আপনি 4 বছরের ডিগ্রি করছেন, সেখানেও আমি দেখেছি যে ওদেরকে একটা ম্যাথামেটিক্সে কোর্স করতে হয়, দুটো science subject, physics, chemistry, biology, botany বা অ্যাস্ট্রোনমি, এই ধরনের কিছু সায়েন্স সাবজেক্ট উইথ ল্যাব দুটো কোর্স করতে হয়। তারপরে আমি যদি আমেরিকায় কোনোদিন আমার সৌভাগ্য হতো আন্ডার গ্রাজুয়েট হিসেবে পড়াশোনা করার, আমাকে অঙ্ক ওই গণিত পড়তে হতো এবং গণিত পড়লে আমি ফেল করতাম, খুবই খারাপ ছিলাম গণিতে। জানি না এদের কি সিস্টেম, গণিত কম্পালসারি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো পড়তে হয়। এবং তদ্রূপ ইঞ্জিনিয়ার ডাক্তারদেরও ওই তাদের পৃথিবীর ইতিহাস, ইউরোপের ইতিহাস আর দেশের ইতিহাস, এই তিনটা ইতিহাস পড়তে হয়। তা আমি মনে করি একজন স্মার্ট লোক যাকে আমি বলবো যে একেবারে বিদ্বান, সেই বিদ্বান ব্যক্তি কম্পিউটার সায়েন্সে বা ফিজিক্সে যত বড় বিদ্বানই হন না কেন, তিনি যদি গত 200 বছরের কমপক্ষে 200-300 বছরের ওয়ার্ল্ড হিস্ট্রি না জানেন এবং 300 বছরের ইউরোপের ইতিহাস না জানেন, বিশেষ করে ফরাসি বিপ্লব থেকে 1789 থেকে ইউরোপে কি ঘটলো, একবার দ্বিতীয় মহাযুদ্ধ এবং তারপরে নেটো ইত্যাদি, এগুলো যদি না জানেন আর নিজের দেশের ইতিহাস, তা আমি মনে করি বাংলাদেশি বা পাকিস্তানি হলে আপনাকে কমসে কম 1757-র আগে কিছু কিছু ঘটনা, কেন ব্রিটিশরা রাজ্য আমাদের দেশ জয় করলো, এবং তারপরে 1757 থেকে 1947 এবং 1971 কেন বাংলাদেশ হলো, বাংলাদেশ হওয়ার পরে কি কি সমস্যা হলো, কেন আমাদের দেশে মিলিটারি কু হলো, কেন শেখ মুজিবুর রহমান আসলেন, আবার জনপ্রিয়তা হারিয়ে তাকে মেরে ফেললো, লোকজন কান্নাকাটি করলো না, দুঃখ প্রকাশ করলো না, জিয়াউর রহমান আসলেন, এরশাদ আসলো, এই জিনিসগুলো প্রতিটি ছাত্র, অ্যাডাল্ট, সে ইঞ্জিনিয়ারই হোক আর ডাক্তারই হোক আর যেই হোক, তাকে জানতে হবে। তাকে জানতে হবে নেপোলিয়নের নাম, তাকে হিটলারের নাম জানতেই হবে, তাকে পার্ল হারবার, ওই যে এইতে হনলুলুতে এইতে জাপানিরা বমিং করলো 7ই ডিসেম্বর 1941, ওটা জানতে হবে। পার্ল হারবার 6 জুন 1944 কি হয়েছিল, ডি ডে, এই যে আপনার নরমান্ডি ল্যান্ডিং কি জিনিস, মুসোলিনি কে, নেপোলিয়ন কেন, নেপোলিয়ন কেন, কি হলো, এটা যদি একটা লোক না জানে, সে যত বড়ই ডাক্তার হোক, যত বড়ই ফিজিসিস্ট হোক, কম্পিউটার সায়েন্টিস্ট হোক, তার জ্ঞানটা অপূর্ণ, অসম্পূর্ণ রয়ে যাবে। কারণ আমি মনে করি, আমি না শুধু, বড় বড় বিজ্ঞানীরা, বিদ্বানরা মনে করেন তিনটা ডিসিপ্লিন হচ্ছে মানে প্যারেন্টস অফ অল নলেজ। একটা হচ্ছে কি ফিলসফি, দর্শন, 2 নম্বর হচ্ছে ম্যাথামেটিক্স, 3 নম্বর হচ্ছে ইতিহাস। এই তিনটা থেকেই পৃথিবীর যত রকম জ্ঞান বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স বলেন আর ইঞ্জিনিয়ারিং বলেন, রকেট সায়েন্স বলেন, সবের মূলে এই তিনটা জিনিস। ম্যাথামেটিক্স, আপনি জানেন কম্পিউটার বন্ধ হয়ে যাবে সবগুলো কম্পিউটার যদি ম্যাথামেটিক্স পৃথিবী থেকে উড়ে চলে যায়। Math and philosophy, philosophy চিন্তা করে asking question, why this happen, এটা হলো কেন, এটা না হয় এটা হলে কি হতো, এইটা কেন হলো না, এইটা কেন হলো, পার্টিশন কেন হলো, কেন জিন্নাহ সাহেব বাংলাদেশ কেন হলো, এই প্রশ্নগুলো করতে হবে, করে করে আপনার উত্তর বের করতে হবে। এই জন্য history is essential, history, philosophy, mathematics. তো আমি আমেরিকার কথা বললাম, রাশিয়া, কমিউনিস্ট রাশিয়া, ইউএসএসআর, সেখানে ইতিহাস কম্পালসারি ছিল, এখন রাশিয়াতে কম্পালসারি। ইতিহাসের মাধ্যমে আপনার যে পলিটিক্যাল ইডিওলজি, স্টেট ইডিওলজিটা আপনি ইতিহাসের মাধ্যমেই তুলে ধরতে পারেন। এখন এটা সত্য হতে পারে, প্রোপাগান্ডাও হতে পারে। যেমন সোভিয়েত ইউনিয়নে, চায়নাতে সবকিছু দেখবে, সোভিয়েত ইউনিয়নে কি হয়েছে, লেনিনের আগে পৃথিবীর অসভ্য, রাশিয়া একটা অসভ্য দেশ ছিল, বর্বরতা ছিল। লেনিন, স্টালিন এইভাবে তারা রাশিয়ার মানুষের ব্রেইন ওয়াশ করেছে ইতিহাসের মাধ্যমে। ইসরায়েলে যান, ইসরায়েলে বলবে আরবরা কারা, আমরাই তো আদি অধিবাসী, এই সমস্ত শুধু ইসরায়েল না। আপনি দেখেন বেঞ্জামিন নেতানিয়াহু বলছে যে আমরা টু স্টেট ফর্মুলাতে বিশ্বাস করি না। প্যালেস্টিনিয়ানরা আবার কারা? গোল্ডা মেয়ার যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী ছিলেন, মহিলা, পৃথিবীর প্রথম মহিলা প্রধানমন্ত্রী, উনি বললেন, who are the Palestinians? I don't know, I am not aware of any Palestinians. এখানে আপনাকে প্যালেস্টিনিয়ানদের ইতিহাস দিয়ে এই যে জায়নিজমের ইতিহাসটাকে কাউন্টার করতে হবে, এবং জায়নিস্টরা আরবদের বা মুসলমানদের ইতিহাস কাউন্টার করে বলছে প্যালেস্টাইন বলে কিছু নেই, জর্ডান, সিরিয়া, লেবানন এবং এই যে যেটা এখন ইসরায়েল, গাজা, সমস্ত কিছু মিলে একটা স্টেট, এমনকি ইজিপ্টের সাইনাই পেনিনসুলা, এই সবগুলো মিলে গ্রেটার ইসরায়েল। ওই জন্য তাদের ইতিহাস আছে, তারা লিখেছে, এবং ওইটা পড়ে তাদের দেশপ্রেম বা যুদ্ধ করার ইচ্ছা। ইতিহাসটা এমন একটা tool, it's a dangerous tool. যেমন আপনাকে ওই নিউক্লিয়ার এনার্জি দিয়ে আপনি অ্যাটম বোমা বানিয়ে মানুষ মারতে পারেন, তেমন নিউক্লিয়ার এনার্জি দিয়ে আপনি ইলেকট্রিসিটি প্রডিউস করতে পারেন। সুতরাং আপনি ইতিহাসের নলেজটা আমাদের এসেনশিয়াল। কিন্তু বাংলাদেশে এটা যে শিক্ষিত লোকরা, বাবা ছেলেকে আমরা সোজাই কেমিস্ট্রি পড়াবো বা ফিজিক্স পড়াবো, ইঞ্জিনিয়ারিং পড়াবো, মেডিসিন পড়াবো, কম্পিউটার সায়েন্স পড়াবো, ইতিহাস ইতিহাসের ধারে কাছে সে যাবে না। আপনি একজন সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে কোয়ালিফাইড ডাক্তার, সবচেয়ে বড় ইঞ্জিনিয়ারের কাছে যান, তার সঙ্গে আপনি কথাবার্তা বলেন, আমি তো ওদের সঙ্গে 15-20 মিনিটের পরে সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমি আর কথা খুঁজে পাই না। তাদের সঙ্গে গল্প করতে হয় কোন বাজারে কোন মাছ ভালো পাওয়া যায়, জাপানে কোন মাছ বাংলাদেশের মাছের মতো, এই গল্প, শেয়ার মার্কেটের কি অবস্থা, শ্বশুরবাড়ির কি অবস্থা, প্রপার্টি শেয়ার মার্কেট। এছাড়া পৃথিবীর আপনি তাকে বলেন যে গাজা এটা হচ্ছে, গাজা কোথায়, তাদের হয়তো ফেক একটা আইডিয়া আছে, টেলিভিশনে দেখেছে বোমাবাজি হচ্ছে, কেন হচ্ছে, কারা করছে, কেন করছে, এর প্রতিকার কি, এ সম্বন্ধে তার কোনো ধারণাও নাই। এই বাংলাদেশের ব্যাপারে মনে করেন এই যে পাতানো একটা নির্বাচন হয়ে গেল, আমরা আমরাই, আমি আর ডামি, এইটা বহু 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 শিক্ষিত, বহু বহু প্রচুর প্রচুর আপনি বাংলাদেশের শিক্ষিত লোকদের আলাপ করে দেখেন, আর তারা বলবে বিএনপি তো নির্বাচন করে নাই, তাহলে আর কি করবে, হাসিনা তো আর কোনো উপায় ছিল না, এটাই তো নির্বাচন। আওয়ামী লীগ আছে এবং ইন্ডিপেন্ডেন্ট এই যে স্বতন্ত্র ক্যান্ডিডেট এদেরকে দাঁড় করে দিছে, দিয়ে ওদের সঙ্গে তো কম্পিটিশন হয়েছে, অনেক জায়গায় মারামারি হয়েছে। আমি একটা অনুষ্ঠানে দেখলাম শেখ শহীদুল ইসলাম এবং ওই যে ডক্টর হারুনুর রশিদ, ওই যে ন্যাশনাল ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর ছিলেন, তারা বলছেন আরে এক সময় তো সবাই মুসলিম লীগ ছিল, 54 সালে এই মুসলিম লীগ থেকে আর সব বেরিয়ে যুক্ত ফ্রন্ট করলো, সুতরাং এটা আওয়ামী লীগ থেকে এখন আওয়ামী লীগের থেকে আরো রুটস বেরোচ্ছে এই যে স্বতন্ত্র, সুতরাং এটা তো একটা সুষ্ঠু নির্বাচন। তারা এটা বলতে ভুলে গেছে বা ইচ্ছা করে বলে না যে 54 সালে যখন মুসলিম লীগের সঙ্গে যুক্তফ্রন্টের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হলো, বাই দেন 1949 সালে আওয়ামী লীগের সৃষ্টি হয়েছে, 54 সালে মুসলিম লীগ ভেঙে একদল যুক্তফ্রন্ট করে নাই। তখন অলরেডি ফজলুল হক সাহেবের কৃষক প্রজা পার্টি ছিল, নিজামে islam পার্টি ছিল, নিজামে islam পার্টি, তারপরে আপনার কৃষক শ্রমিক পার্টি আর এই আওয়ামী লীগ, আওয়ামী মুসলিম লীগ মিলে, আওয়ামী লীগ মিলে 54 সালে নির্বাচন করলো। কিন্তু দেখেন এই টেলিভিশনের তৃতীয় মাত্রাতে পর্যন্ত তারা বলে গেলেন এবং লোকজন খুব শুনলো, এটা নিয়ে কেউ প্রশ্ন করলো না। এই প্রশ্নটা এই জন্যই করলো না কেননা তারা রাষ্ট্রবিজ্ঞান পড়ে নাই, ইতিহাস পড়ে নাই, এবং যারা জানে তারা জ্ঞান পাপী, তারা জেনে শুনে এটা করছে। কিন্তু বাদ বাকি আম জনতা, ভালো ইঞ্জিনিয়ার, ভালো ডাক্তার, ভালো কম্পিউটার সায়েন্টিস্ট, তারা বেচারা, তারা জানেন না যে রাজনীতি কি, রাষ্ট্রবিজ্ঞান, এই যে system of governance, election, political party, এগুলো তো ইতিহাস। আমি যখন ইতিহাসের কথা বলি, আমি ইতিহাসের সঙ্গে কিন্তু আমাদের রাজনীতির ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞানকে বাদ দিয়ে ইতিহাস শেখা যাবে না, আবার ইতিহাসকে বাদ দিয়েও রাষ্ট্রবিজ্ঞান বোঝা যাবে না। যে জন্য বলা হয় history is the root and political science is the fruit of history.
এই যে দুটো সম্পর্ক। তো আমি এটাই মনে করি যে আমাদের ইসরায়েল যেমন তারা ভুল ইতিহাস দিয়ে হলেও তারা এখন টিকে আছে, তারা তো 3000 4000 বছরের ইতিহাস, ফেক ইতিহাস তাদের মতো করে লিখে তারা একটা দেশ গঠন করে বসে আছে। এখন ওইটাকে কাউন্টার করতে হলে প্যালেস্টাইনের ইতিহাস, আরবদের ইতিহাস, মুসলমানদের ইতিহাস আপনাকে জানতে হবে। এবং ইতিহাসের সঙ্গে রাজনীতিটা কি, আর রাজনীতির সঙ্গে অর্থনীতি। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। পৃথিবীর সকল যুদ্ধই হচ্ছে বাণিজ্য যুদ্ধ, ট্রেড ওয়ার। ট্রেড ওয়ার মানে অর্থনৈতিক স্বার্থ ছাড়া মানুষ যুদ্ধ করে না। আপনার এই যে আপনার জমি জমা নিয়ে প্রতিবেশীর সঙ্গে মারামারি, সেটা এক ধরনের যুদ্ধ। সেটা কি জন্য? আপনার আম গাছটা, আপনার পুকুরটা তারা দখল করে রেখেছে। এই ইতিহাসের জন্য ডকুমেন্ট লাগবে, ডকুমেন্ট দিয়ে দেখাতে হবে যে ওই জমিটা, ওই আম গাছটা আমাদের দাদার আমলে আমার ছিল, এখন ওরা জোর করে দখল করে ফেলেছে। এটা যদি আপনি না জানেন, দলিল যদি না থাকে, তাহলে তো ওই আম গাছ এবং ওই পুকুর থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। তদ্রূপ ইসরায়েলিরা করেছে কি, ভুল ভাল তথ্য দিয়ে নিজেদেরকে তারা বোঝায় সুলাইমান আলাইহিস সালামের আমল থেকে, ইব্রাহিমের আমল থেকে যা কিছু ছিল আমরাই ছিলাম, আরবরা কেউ না, এরা হচ্ছে মুসলমান খ্রিস্টান, এরা কেউ না, আমরাই আদি ধর্ম, আমরাই এখানকার আদি মালিক। সুতরাং একটা ইতিহাস দিয়ে আরেকটা ইতিহাসকে কাউন্টার করতে হবে। এটা হচ্ছে আমাদের অর্থনৈতিক এবং রাজনৈতিক স্বার্থের জন্য। আশা করি আমি ব্যাপারটা বোঝাতে পেরেছি। মানুষ অর্থনৈতিক ছাড়া কেউ যুদ্ধ করে না।